বউয়ের সঙ্গে ঝগড়া করে মাংস কিনতে গিয়ে ফিরল ভাগ্য, নিমেষে কোটিপতি যুবক। বউয়ের রাগ ইগনোর করার সাধ্যিকার। মাঝে মধ্যে আবদার মেটাতে মেটাতে বিরক্ত হয়ে যেতেন স্বামী, আর শুরু হয়ে যেত ঘর ঝগড়া। কিন্তু সেই দাম্পত্য কলহের ফসল যে 1 কোটি টাকা হবে তা কে ভাবতে পেরেছিল? বউয়ের রাগে রাগে মুখে গদগদ হাসি, স্বামীও বউয়ের মুখে তুলে দিলেন রসগোল্লা। কোটিপতি কর্তামশাই বলে কথা, দেখলে হবে খরচা আছে। ঘটনাটি ধূপগুড়ির। সেখানেই দামবাড়ির বাসিন্দা নিবাস চন্দ্র শীলের। তিনি সেলুন চালাতেন, কিন্তু সংসারে সেভাবে আর্থিক স্বাচ্ছন্দ্য ছিল না। বাইকের কিস্তি শোধ করা নিয়েও বউয়ের থেকে শুনতে হতো গঞ্জনা। গত রবিবার সাত সকালে এই নিয়ে বউয়ের সঙ্গে খিটখিট লাগে তার। এরপর কার্যত রাগে গরজাতে গরজাতে বাজারে মাংস কিনতে যান তিনি। 1 কেজি মুরগির মাংস কেনার পর বাড়ি ফেরার পথে 30 টাকার লটারি কেটে ফেরেন বাড়িতে। সেই 30 টাকায় যে তার গোটা জীবন বদলে দেবে তা ভাবতেও পারেননি ওই সেলুন কর্মী। তিনি কয়েক ঘন্টার মধ্যেই জানতে পারেন কোটি টাকা লটারি জয়ের কথা। খবর নিমেষে চাউর হয় গোটা এলাকায়। এলাকার ছেলে কোটি টাকা জিতেছে তা জানতে পেরে সেখানে আসেন এলাকাবাসীরা। মাত্র দেড় ঘন্টার ব্যবধানে ওই যুবকের দেহ আকাশ পাতাল বদলে যায়। ইতিমধ্যে অনেকেই কোটিপতি নিবাসকে দেখতে ভিড় জমিয়েছেন। এক স্থানীয় বাসিন্দার কথায়, নিবাস এলাকায় বরাবর শান্ত ছেলে হিসেবেই পরিচিত ছিল। আর্থিকভাবে ততটাও স্বাচ্ছন্দ্য নয়, আর সেই নিয়ে স্ত্রীর সঙ্গে অল্প বিস্তর ঝগড়াও চলত। তবে নিপাট ভালো মানুষ, তাই বোধহয় ভগবান মুখ তুলে তাকিয়েছে। এই টাকা দিয়ে ও নতুন কোনো কাজ শুরু করুক এবং ওর জীবন ভালো কাটুক, এই কামনা করছি।